আলফাজ ভাই। সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, শুনেছেন? সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত শুধু নয় মজলুম সহায়ক, সুন্নাত ওহুদে জালিমের প্রতিরোধ, সুন্নাত শুধু নয় নির্জন ধ্যানে যাওয়া, আর সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া। মুহাব্বতে তার সুদিনের সাথী তুমি, মুহাব্বতে তার সুদিনের সাথী তুমি, দুর্দিনে ও তার পাশে থাকো কি? আর কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত শুধু নয় নমনীয় আলাপ, সুন্নাত প্রয়োজনে হুঙ্কার গর্জন, সুন্নাত শুধু নয় বেশি চড়াতে যাওয়া, আর সুন্নাত হলো রাষ্ট্রনায়ক হওয়া। রাষ্ট্রনায়ক হতে হলে নির্বাচন সামনে চলে এসছে, ঠিক না? আপনারা যারা চান যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের দোরগোড়ায় দাওয়াতি কাজ করেছেন, ইমামতি করেছেন, রাষ্ট্র পরিচালনা করেছেন, ঠিক না? আপনারা যারা চান যারা সত্য এবং সুন্দরের পক্ষে থাকে, ইসলামের শরিয়ার পক্ষে থাকে, তারা রাষ্ট্র ক্ষমতায় যাক। আপনারা চান না? চান কি না? তাহলে সেই রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য আপনাদের যার যার জায়গা থেকে ব্যক্তিগতভাবে চেষ্টা চালাতে হবে ইনশাআল্লাহ। কাকে ভোট দিবেন বুঝে শুনে, বিবেক বিক্রি করা যাবে না। সুতরাং আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত মেনেই তার সুন্নাত বাস্তবায়ন করার জন্যই যেখানে ভোট দিলে তার সুন্নাত বাস্তবায়িত হবে বলে আশা রাখা যায়, আমরা সেখানে ভোটটা দেবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আমরা শেষ করি নাকি? শেষ। ঠিক।